ছদ্মবেশী শুভলক্ষ্মীর পরিচয় জানতে পেরে যায় আদ্রিত। এরপর আদ্রিতের সাহায্যেই শুভলক্ষ্মী মোহনার বিরুদ্ধে সকল প্রমাণ খুঁজে বের করে আর বাড়ির সকলের সামনেই মোহনার মিথ্যে প্রেগনেন্সির নাটকের পর্দা ফাঁস করে দেয়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। হসপিটালের মধ্যে ছদ্মবেশী শুভলক্ষ্মী মোহনার প্রশ্নের উত্তর দিয়ে বলে ওঠে, আমি আমার চেক আপ করাতে এসেছিলাম। তখনই আদ্রিতের লাকির সেই অসুস্থতার কথাগুলো মনে পড়ে যায়। তখনই আদ্রিত বলে ওঠে, ও তুমি যে রাতে অসুস্থ হয়ে পড়েছিলে সেজন্য ডক্টর দেখাতে এসেছো? তখনই ছদ্মবেশী শুভলক্ষ্মী বলে ওঠে, হ্যাঁ। এরপর দেখা যায় ছদ্মবেশী শুভলক্ষ্মী রায়বাড়িতে ফিরে এলে ঠাম্মি ইচ্ছে করেই শুভলক্ষ্মীর সামনে পুজোর বিষয় নিয়ে কথা বলে আর বাড়ির সকলের সামনেই ঠাম্মি বলে ওঠে, লাকি যদি এই পুজোর সময় বাড়িতে থাকে তাহলে খুব ভালো হতো, আমার হাতে হাতে কাজ করে দিত। এই কথা শুনে বাড়ির সবাই রাজি হয়ে যায়। এদিকে মোহনা বাড়ির সকলের মন জয় করার জন্য পুজোর কাজ করতে গেলে শুভলক্ষ্মী তখন বলে ওঠে, ম্যাম ট্রেডিশনালি এভাবে কাজগুলো করে না। কথাটা শোনা মাত্রই বাড়ির সবাই অবাক হয়ে যায় আর মোহনা তখন রেগে গিয়ে শুভলক্ষ্মীকে বলে ওঠে, তুমি তো এ বাড়ির টেম্পোরারি কাজের লোক, তুমি কি করে জানলে এ বাড়ির ট্রেডিশন? এই কথা শুনে শুভলক্ষ্মী ভয় পেয়ে যায়। এরপর শুভলক্ষ্মী বলে ওঠে, আমার মা তো কলকাতার মেয়ে, আমি সেখান থেকেই সবটা শিখেছি। আর ঠাম্মিও তখন সকলকে থামিয়ে দিয়ে বলে ওঠে, পুজোর সময় এত প্রশ্ন আমার পছন্দ না, এখন সবাই মিলে কাজ করো। এরপর সকলে মিলে পুজো করতে থাকে। পুজো শেষে অনেক রাত হয়ে গেলে আদ্রিতের মা আদ্রিতকে বলে ওঠে ছদ্মবেশী শুভলক্ষ্মীকে তার বাড়িতে রেখে আসতে। প্রথমে শুভলক্ষ্মী যেতে রাজি না হলে আদ্রিত জোর করে লাকিকে তার বাড়িতে দিয়ে আসতে চায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী স্টেফেনের বাড়ির সামনে নিয়ে এসে আদ্রিতকে গাড়ি থামাতে বলে। তখনই আদ্রিত বলে ওঠে, এটা তো স্টেফেনের বাড়ি, তুমি কি এখানে থাকো? শুভলক্ষ্মী তখন উত্তর দিয়ে বলে ওঠে, yes, Stephanie aunty is not here, so I am staying in her house. এরপর দেখা যায় আদ্রিত ছদ্মবেশী শুভলক্ষ্মীর সঙ্গে তার বাড়িতে ঢোকে আর শুভলক্ষ্মীর রুমে গোপালের ঠাকুর দেখে বলে ওঠে, গোপাল? তখনই শুভলক্ষ্মী ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এবার তো আমি ধরা পড়েই গেলাম, আমি এখন নিজেকে কিভাবে আড়াল করব। এদিকে আদ্রিত শিওর হয়ে যায় এর ছদ্মবেশী লাকি হচ্ছে শুভলক্ষ্মী আর সাথে সাথে ছদ্মবেশী শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, আমি জানি তুমি হচ্ছে শুভলক্ষ্মী, প্লিজ নিজেকে আমার থেকে আর আড়াল করো না, আমি জানতে চাই তুমি কেন এমনটা করছো। তখন ছদ্মবেশী শুভলক্ষ্মী বাধ্য হয়ে সকল ঘটনা আদ্রিতকে বলে দেয় আর আদ্রিতকে বলে ওঠে, আমার মনে হয় মোহনা প্রেগনেন্সির নাটক করছে তোমাকে পাওয়ার জন্য। সাথে সাথে আদ্রিত বলে ওঠে, এটা আমারও মনে হচ্ছে, কারণ আমি কোনোভাবেই মনে করতে পারছি না মোহনার সঙ্গে কাটানো সেই সময়টার কথা। আমি তার আগে পরে সব ঘটনাই মনে করতে পারছি আর মোহনা আমাকে পাওয়ার জন্য এতটা ডেসপিরেশন দেখাচ্ছে যেটা দেখে আমার সন্দেহটা আরো বেড়ে যাচ্ছে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী ও আদ্রিত মিলে মোহনার বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করতে শুরু করে আর মোহনা প্রেগনেন্ট নয় সেই প্রমাণটা পাওয়ার পরে শুভলক্ষ্মী তার আসল রূপে রায়বাড়িতে ফিরে আসে আর সকলের সামনেই মোহনার দিকে সেই রিপোর্টগুলো ছুড়ে দিয়ে বলে ওঠে, তোমার খেলা শেষ মোহনা। মোহনার মিথ্যে প্রেগনেন্সি সকলের সামনে চলে আসার পরে মোহনা আদ্রিতের বাড়ির সকলের সামনেই শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে বলে ওঠে, শেষ করে দেবো নিজেকে, আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতে চাওয়া? এই বলে মোহনা নিজের গায়ের মধ্যে পেট্রোল ঢালতে থাকে আর গ্যাস লাইট জ্বালিয়ে নিজেকে পুড়িয়ে দিতে গেলে সাথে সাথে আদ্রিত চমকে ওঠে, মোহনার হাত থেকে গ্যাস লাইটটা ফেলে দিয়ে বলে ওঠে, কি পাগলামিটা করছো কি মোহনা? তখনই সেখানে মোহনার ভাই আকাশ চলে আসে আর বলে ওঠে, পাগলামিটা কাকে বলে এবার আমি দেখাবো। এই বলেই বন্দুকটা বের করে আদ্রিতের দিকে বন্দুক তাক করে। শুভলক্ষ্মী তখন ভয় পেয়ে যায় আর সাথে সাথে আদ্রিতের সামনে গিয়ে দাঁড়িয়ে আকাশ সেনের বন্দুকটা ধরে বলে ওঠে, ভয় দেখিয়ে আর গায়ের জোর দেখিয়ে জিতে যাবেন ভেবেছেন? বেশ, চালান গুলি। এই বলে বন্দুকটা তার মাথায় ঢাকায় শুভলক্ষ্মী আর সাথে সাথে আকাশ সেন উপরের দিকে ফায়ার করে। গুলির শব্দ শুনে আদ্রিত চমকে ওঠে আর শুভ বলে চিৎকার করে ওঠে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।